আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা খুবই স্পর্শকাতর, খুব বিতর্কিত আর পুরো দেশ জুড়েই আলোচনার সৃষ্টি করেছে। যে একটা বিষয় পুরো দেশ জুড়ে সবচেয়ে বেশি আলোচিত, বরং বলা যায় ধর্মালোচিত, তা হলো আবুল সরকারের গ্রেফতার ইস্যু। সম্প্রতি বাউল শিল্পী আবুল সরকার মানিকগঞ্জে একটা প্রোগ্রাম করেছেন। সেই গানের আসরে তিনি আল্লাহ তাআলাকে নিয়ে জঘন্যতম কটূক্তি করেন, যার ভিডিও ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। তাছাড়া বিভিন্ন নিউজ চ্যানেলেও এটা নিয়ে নিউজ হয়েছে এবং দেশের স্বনামধন্য পত্রিকাগুলোতেও আপনি এই নিউজটা পাবেন। আপনারা যদি দেখতে চান তাহলে একটু ঘাটাঘাটি করলেই খুঁজে পাবেন। তার গ্রেপ্তার ইস্যুকে কেন্দ্র করে আবুল সরকারের ভক্ত এবং বাউল সমর্থকেরা তার মুক্তির দাবিতে মানববন্ধন এবং বিক্ষোভ মিছিল করেছিলেন এবং সেখানেই বাউল সমর্থকদের সঙ্গে তৌহিদি জনতা এবং আলেম ওলামাদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে, যে ঘটনায় কয়েকজন বাউল সমর্থক আহতও হয়েছেন। এ ঘটনার প্রতিবাদে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে আবুল সরকারের মুক্তির দাবিতে প্রতিবাদ সমাবেশ হয়েছে। সেখানে বক্তারা অভিযোগ করেছেন যে এই মামলা মিথ্যা এবং রাজনৈতিক প্রভাবিত। একজন বিশিষ্ট চিন্তক, কবি, সমাজের সচেতন সাহিত্যিক ফরহাদ মাজহার, তিনি এটাকে ধর্মীয় ফ্যাসিজমের উত্থান বলে ব্যাখ্যা করেছেন এবং তিনি বলেছেন আবুল সরকারকে গ্রেপ্তার করা মানে আমাকে গ্রেপ্তার করা, অর্থাৎ তার নিজেকে গ্রেপ্তার করা। কারণ হিসেবে তিনি মনে করেন আবুল সরকার আন্দোলন, সংস্কৃতি এবং সামাজিক রাজনৈতিক মঞ্চগুলোতে দীর্ঘদিন ধরে যুক্ত ছিলেন। তিনি মত প্রকাশের স্বাধীনতার প্রতীক। তার গ্রেপ্তার মানে ব্যক্তি স্বাধীনতার উপর আঘাত। এদিকে আবার রুমিন ফারহানা বলছেন তৌহিদি জনতার প্রতি সরকারের প্রচ্ছন্ন সমর্থন আছে। রুমিন ফারহানা গতকাল একটা টকশোতে বললেন যে বিভিন্ন জায়গায় যে মব সন্ত্রাস, বিভিন্ন সম্প্রদায়ের উপর হামলা হচ্ছে, এসবের পেছনে তিনি সরকারের চাপা সমর্থন দেখছেন। তার মতে মেয়েরা টার্গেট হচ্ছে, সংস্কৃতি, শিল্প, খেলা টার্গেট হচ্ছে, সংখ্যালঘুরা টার্গেট হচ্ছে। তিনি বলছেন এই ঘটনাগুলো প্রতিরোধে সরকার বাস্তব পদক্ষেপ নাকি নিচ্ছে না। এটা তার রাজনৈতিক বক্তব্য। আর এই বক্তব্যকে কেন্দ্র করেই এখন বড় বিতর্কও সৃষ্টি হয়েছে। এমন আরো অনেক প্রথিতযশা ব্যক্তিরাই তাদের মন্তব্য রাখছেন এই ব্যাপারে। এখন দেখেন, আমি কারো কথাকে বাতিল করছি না, আবার অন্ধ সমর্থনও করছি না। আমি শুধু একটা নীতির কথাই আপনাদেরকে বলতে চাই। আপনি আস্তিক হন বা নাস্তিক হন, আপনি মত প্রকাশে বিশ্বাসী হন বা না হন, আপনার নিজের স্বাধীনতার কারণে অন্যের বিশ্বাসে আঘাত করার অধিকার আপনি তো পেতে পারেন না। আপনি ধর্ম মানেন না, এটা আপনার ব্যাপার, কিন্তু আপনি অন্যের ধর্মকে অপমান করলে সেটা স্বাধীনতা না, সেটা অসংযম। এবং এই অসংযমই সমাজে উত্তেজনা তৈরি করে।
এখন প্রশ্ন আসবে, আবুল সরকারের গ্রেপ্তার সঠিক হয়েছে কিনা, নাকি অন্যায় হয়েছে? দেখেন, তার বিরুদ্ধে অভিযোগ গুরুতর, আল্লাহ তাআলাকে নিয়ে তিনি কটূক্তি করেছেন, এটা প্রমাণ হলে অবশ্যই শাস্তি হওয়া উচিত। কিন্তু তার সমর্থকরা বলছে মামলা মিথ্যা, উদ্দেশ্যমূলক। কেউ বলছে রাজনৈতিক চাপ, কেউ বলছে ধর্মীয় চাপ, আবার কেউ বলছে মত প্রকাশের স্বাধীনতার লঙ্ঘন। এখন এই অভিযোগগুলো সত্য নাকি মিথ্যা, এটা ঠিক করবে আইন, কোনো পক্ষের উত্তেজনা নয়। আমি বলছি, মব হামলা আমি কখনোই সমর্থন করি না। রাজনৈতিক ফায়দা নেওয়া এই ক্ষেত্রে একেবারেই উচিত না। শিল্পীর স্বাধীনতা তো আছেই, ধর্মীয় অনুভূতির মর্যাদাও কিন্তু আছে। আল্লাহ সম্পর্কে অবমাননাকর মন্তব্য, এটা কিন্তু শুধু ভুল না, এটা অপরাধ। এবং অপরাধ হলে তার আইনগত শাস্তি হওয়া উচিত। শাস্তি না হলে আরও অনেকেই এই কাজ করার সাহস পাবে। এমন অবস্থায় সবচেয়ে জরুরি হলো আইনকে সিদ্ধান্ত নিতে দেয়া, রাজনৈতিক উত্তেজনা কমানো, ধর্মীয় আবেগ নিয়ে বিশৃঙ্খলা বন্ধ করা। শিল্পীদেরও এক্ষেত্রে সংযত হওয়া উচিত এবং সরকারকে অবশ্যই নিরপেক্ষ থাকতে হবে। আজকে রুমিন ফারহানা যেটা বলছেন, ফরহাদ মাজহার যেটা বলছেন, যেটা জনতা বলছে, সব মিলিয়ে একটা বিষয়ই পরিষ্কার, স্বাধীনতা আছে, কিন্তু সীমাহীন স্বাধীনতা নেই। বিশ্বাসের প্রতি সম্মান, এটাই একটা শান্ত সমাজের ভিত্তি। এবং আবুল সরকারের ঘটনার ন্যায় বিচার শান্তির জন্য এবং শৃঙ্খলার জন্য অত্যন্ত জরুরি। আজকের আলোচনা এত উত্তপ্ত কেন, সেই প্রশ্নে যদি আসি, একজন আবুল সরকারের বক্তব্যই কি এতটাই প্রভাব ফেলেছে, নাকি এর পেছনে লুকিয়ে আছে আমাদের সমাজের আরো গভীর কিছু উত্তেজনা, যেখানে ধর্ম, মত প্রকাশ আর ব্যক্তিগত বিশ্বাস সবকিছু মিলিয়ে একটা সংঘর্ষে জড়িয়ে যায়? দেখেন, মত প্রকাশের স্বাধীনতা তো আমরা পেয়েছি, কিন্তু আমরা কি সত্যিই জানি ঠিক কতটা বলা যায় আর কতটা বলা যায় না? আমাদের কি ঠিক কোথায় গিয়ে থামতে হবে, আমরা কি জানি? সেটা নির্ধারণ করবে কে? কোনটা মত প্রকাশের স্বাধীনতা আর কোনটা অসংযম, আমরা কি সত্যিই সেটা বুঝে কথা বলি? আর সবচেয়ে বড় প্রশ্ন হলো, আমরা প্রতিদিন প্রতিনিয়ত মত প্রকাশের স্বাধীনতা দেখাতে গিয়ে কত মানুষকে কষ্ট দিচ্ছি, সেই খবরটি কি আমরা রাখি? ধন্যবাদ।